রিলেশনশিপকে কখনো সিরিয়াসলি নেবেন না, হালকা করে ছেড়ে দিন, নিজের মতো চলুক। কোনো কিছুকে বেশি গুরুত্ব দিলেই খুব তাড়াতাড়ি সেটা শেষ হয়ে যায়। বেশি কেয়ারিং হতে যাবেন, বেশি গুরুত্ব বোঝাতে যাবেন, তো নিজেই কষ্ট পাবেন। যে গাছটাকে বেশি যত্ন করবেন দেখবেন সে গাছটি তাড়াতাড়ি মারা যায়, কিন্তু রাস্তার পাশের গাছগুলো যত্নহীন অবহেলায় কত সুন্দর বেড়ে উঠেছে। এক লোক গোলাপকে প্রশ্ন করল, তুমি এত সুন্দর কেন? গোলাপ উত্তর দিল, এটা আমার গৌরব। লোকটি বলল, তাহলে তোমার গায়ে কাঁটা কেন? গোলাপ বলল, এটা আমার অহংকার। তাহলে তুমি এত তাড়াতাড়ি ঝরে যাও কেন? গোলাপ দুঃখ ভরা মন নিয়ে বলল, কারণ অহংকার পতনের মূল।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। 2024-এর লাস্ট ব্লগ। আজকে ব্লগটা সকাল থেকে শুরু করলাম। এখন সকালের জন্য নাস্তা তৈরি করছি। সকালের নাস্তার জন্য এখানে তৈরি করছি ভুনাখিচুড়ি, ভেজিটেবল দিয়ে, সবজি দিয়ে ভুনাখিচুড়ি আমার অনেক ভালো লাগে। এখানে আমি পেঁয়াজের মধ্যে এই সবজিগুলোকে হালকা একটু ফ্রাই করে নিয়েছি, তারপরে অ্যাড করলাম জিরা আর হলুদের গুঁড়া। এগুলাকে 2-3 মিনিট জার করার পরে দিলাম হচ্ছে চাল, তারপরে অ্যাড করব পানি। সত্যি কথা বলতে শীতের সকালে এবং বৃষ্টির দিনে ভুনাখিচুড়ি খেতে অনেক ভালো লাগে। আমার কাছে মনে হয় অন্য অন্য নাস্তা তৈরি করার থেকে ভুনা খিচুড়িটা একটু সহজেই করা যায়। সব কিছু দিয়ে বসিয়ে দিলে দেখা যায় যে 10-15 মিনিটের মধ্যেই হয়ে যায়। আমি অনেক সময় কি করি, ঘুম থেকে উঠেই প্রথমে এই চাল সবজি সব কিছু একসাথে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে পানি দিয়ে বসিয়ে তারপরে গিয়ে মুখ ধুয়ে আসি। দেখা যায় যে মুখ ধুতে ধুতে আমার এই খিচুড়িটাও হয়ে যায়। তাছাড়া দেখা যায় যে সকালে একটু ভারী অথবা হেলদি খাবার খেলে সারাদিনটা ভালোই যায়, গ্যাসের প্রবলেম হয় না। বাংলাদেশে যখন ছিলাম তখন অনেক গ্যাসের প্রবলেম হতো। দেখা যেত যে সকালে ঘুম থেকে উঠে চা, সন্ধ্যা চা, রাতে চা, শুধু চা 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 খেতে খেতে মানে গ্যাস হয়ে গিয়েছিল। কিন্তু বিদেশ আসার পরে আমার গ্যাসের প্রবলেমটা একেবারেই কমে গিয়েছে। আজ ভুনাখিচুড়ির সাথে আমি ফার্স্ট টাইম এই আমের আচারটা ট্রাই করছি। সবাই বলেন যে এই ভুনাখিচুড়ি দিয়ে আচার খেতে নাকি অনেক ভালো লাগে, কিন্তু আমি কখনো খাইনি। আজ খেয়ে দেখবো কীরকম। যেদিনই আমি ভুনাখিচুড়ি করি একটু বেশি করেই করি। আর এই যে সকালে খাওয়ার পরে যেটুকু রয়ে যায় আমি বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিই, আরও 2-3 দিনের মতো খেতে পারি। এই তো সকালে এই পরিমাণ মতো বের করে ওভেনে গরম করে নিলেই হয়ে যায়। এখন মজা করে এক কাপ চা খাবো। এই যে চায়ের কেতলি, চা কাপ, এগুলো আমি সেন থেকে কয়েকদিন আগে অর্ডার করেছিলাম।
কিন্তু একদিনও এই কেতলির মধ্যে চা জাল করিনি। আজ দেখবো জাল করে কীরকম হয়। কিন্তু আমি বলবো যে আমার কাছে একটুও ভালো লাগেনি। এই যে চা পাতা দেওয়া যে চাকনি, সেটা দেওয়ার পরে চা দুধটা উতলিয়ে কেতলির মুখ দিয়ে পড়ে যাচ্ছিল। তারপরে কি করলাম, এই চা পাতাগুলা আমি কেতলির মধ্যে সরাসরি দিয়ে এই চাকনিটা সরিয়ে ফেলেছিলাম। তারপরে মোটামুটি ঠিকই ছিল। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল, বাহির থেকে দেখা যাচ্ছিল চা অনেক সুন্দর জাল হচ্ছে। কিন্তু এই যে পরে চুলাটা অপরিষ্কার হচ্ছে, এই কারণে অনেক বিরক্ত লাগছিল। তো কি আর করার, আমি চুলাটা আবার পরিষ্কার করলাম। করে আসলে আমি পরিষ্কার করেই চাটা জাল বসিয়ে দিয়েছিলাম যে সুন্দর করে একটা ভিডিও করব, নতুন কেতলির মধ্যে চা করছি। কিন্তু চাটা পরে যে চুলাটা নষ্ট হয়ে গেল, দেখতে ভালো লাগছিল না। তো ক্লিন করে আবার এই যে চাটা জাল করে নিলাম। এই চায়ের কাপটা কিন্তু অনেক কিউট, কিন্তু দামটাও ছিল অনেক বেশি, 10 ইউরো ছিল এই কাপ আর পিরিচের। তার মধ্যে ডিসকাউন্টও ছিল 20% না 30% এরকম। চা খাওয়ার পরে এখন সন্দেশ বানাবো। কাল রাত থেকে শুধু সন্দেশ খাওয়ার ইচ্ছা হচ্ছে, মনে হচ্ছে যে না বানিয়ে খেলে শান্তি পাবো না। তো বাসায় অল্প কিছু ময়দা আর গুড় ছিল, এখন আমি সন্দেশ বানিয়ে নিচ্ছি। আর আমার মেয়েও এটা অনেক বেশি পছন্দ করে। ও নর্মালি কোনো কিছু খেতে চায় না, কোনো ধরনের পিঠা বা কোনো কিছুই ও নিজ হাতে খায় না, ওকে জোর করে খাওয়াতে হয়। কিন্তু এই সন্দেশ করলে ও দেখা যায় যে ওর ইচ্ছাতেই দুইটা বা তিনটা ও খায়। এই শীতে প্রথম সন্দেশ বানালাম। লাস্ট মনে হয় আমি বাংলাদেশে খেয়েছিলাম রোজার ঈদে, তারপরে আর বানানো হয়নি। আর এই সন্দেশটা আমাদের সিলেটিদের সবার অনেক পছন্দের। দেখা যায় যে দুই ঈদে এই সন্দেশ না হলে ঈদটা কমপ্লিট হবেই না। সবাই মোটামুটি দেখা যায় যে এই সন্দেশটা বানান। এই শীতে ঠিক করেছি যে হাজব্যান্ডকে আমি যত ধরনের পিঠা পারি সবগুলাই ওনাকে বানিয়ে খাওয়াবো। দেখো আমার সন্দেশটা অনেক সুন্দর ফুলেছে মাশাআল্লাহ। আমি যতবারই সন্দেশ করি আমার এইরকমই হয়। অনেকের আছে যে সন্দেশটা ফুলে না, সন্দেশ না ফুললে কিন্তু দেখতে বা খেতে ভালো লাগে না, মনটা খারাপ হয়ে যায়। আসলে ডোটা পারফেক্ট না হলে সন্দেশ ফুলে না। এখানে আমি ময়দা প্রায় 1 কাপের মতো দিয়েছি আর হাফ কাপের মতো দিয়েছিলাম চালের গুঁড়া। তারপরে দিয়েছি গুড়, দিয়ে ভালো করে মিক্স করে করছি। অনেকে আছেন শুধু চালের গুঁড়া দিয়ে করেন, কিন্তু আমার কাছে মনে হয় যে চালের গুঁড়াটা একটু শক্ত হয়ে যায়, আমার কাছে ভালো লাগে না। একটু সফট হলে খেতে ভালো লাগে।
মজা নি মজা?
সবগুলা সন্দেশ করা হয়ে গিয়েছে। এই যে এখানে অনেকগুলা হয়েছে। আর আমার হাজব্যান্ডও অনেক বেশি লাইক করেন, কাজ থেকে এসে উনি অর্ধেক খেয়ে ফেলবেন। দুপুরে রান্না করার জন্য এখানে ফ্রিজ থেকে মাছ বের করে ভিজিয়ে রাখছি। এটা হচ্ছে কার্ফু মাছ। এই যে ভিতরে ডিম আছে, আর মাছটা খেতেও অনেক মজা ছিল। মাছটার মধ্যে একটুও গন্ধ নেই। এই লাস্ট 4 পিস ছিল, তো আলু দিয়ে রান্না করছি। আর দুইটা এনেছিলাম কয়েকদিন আগে। যতবারই মাছটা রান্না করেছি ফ্রাই না করেই কাঁচা রান্না করেছি, খেতে অনেক ভালো লেগেছে, একটুও গন্ধ হয়নি। নর্মালি দেখা যায় যে আমাদের বিদেশের সব মাছ তো ফ্রোজেন করা থাকে, ফ্রাই না করলে খাওয়া যায় না, অনেক গন্ধ হয়। মাছটা দিয়ে বেশি করে ধনে পাতা, তারপরে একটা টমেটো কেটে দিলাম। আজ এই একটা তরকারি রান্না করেছি, তারপরে মাংসের তরকারি রান্না করাই আছে। এখন রেডি হয়ে বাহিরে আসলাম। হাজব্যান্ডকে কল দিয়ে বলেছিলাম যে বাসার জন্য কয়েকটা জিনিস প্রয়োজন, আসার সময় সেগুলো নিয়ে এসো। উনি বললেন যে তুমিও চলে আসো, একটু ঘোরাঘুরি করা হয়ে যাবে, আর যা যা প্রয়োজন সেগুলো তুমি দেখে কিনে নেবে। আজকে তারিখটা ছিল 24শে ডিসেম্বর, আর 25শে ডিসেম্বর আমাদের এখানে তো ক্রিসমাস অনুষ্ঠান হয়। তো দেখা যায় যে আগের দিন মানে 24শে ডিসেম্বর যারা যারা কাজ করেন, বেসরকারি যেসব প্রতিষ্ঠান রয়েছে, আর সরকারি তো 2-3 দিন আগেই সব কিছু বন্ধ হয়ে গিয়েছে, জানুয়ারি 2-3 তারিখ এরকম করবে, কিন্তু বেসরকারি এই ওনারা ছুটি দেন না। তো আমার হাজব্যান্ড যে রেস্টুরেন্টে কাজ করেন ওনাদের এখানে 24শে ডিসেম্বর বিকালে সবাইকে ছুটি দেওয়া হয়, সবাই যেন সবার ফ্যামিলির সাথে টাইম কাটাতে পারেন সেই জন্যে। সেই কারণে উনি আজ সকাল চলে আসছেন। সকাল না, এখন বাজে বিকাল 5টা। তো বাজার করে বাসায় নিয়ে আসছি। উনি ভাত খেলেন আর আমি সন্দেশ আর দুধ দিয়ে খেলাম। আমার অনেক ভালো লাগে এই সন্দেশ আর দুধ একসাথে মিক্স করে খেতে। তো এখন এই বাজারগুলা গুছাবো।
আলুর চিপস, চিনি, এখানে ছোট ছোট আম কিনেছি, আজ আর বড়ই পাইনি। এই আমগুলা এত টক, বাংলাদেশি আমের মতো। এই যে আম কিনেছি, এই আম এত মিষ্টি। দেখি যদি সময় পাই তাহলে আজ রাতে একটা ডেজার্ট বানাবো এই আম দিয়ে। তারপরে এগুলা পেঁয়াজ, কচুরমুখী, এই যে বাংলাদেশি লেবু, গরানি লেবু যে।
ধনে পাতা। গিয়েছিলাম ভেজিটেবল কেনার জন্য, কিন্তু আজ তেমন একটা ভালো ভেজিটেবল আসেনি, তাই এই কচুরমুখী এনেছি। এখন কি রান্না করব? দুপুরে তো আলু দিয়ে একটা তরকারি রান্না করেছিলাম, আর এখন ভাবছি এই ডিম বোনা করব। তো এগুলো গুছাই। হুম হুম হুম। <laughs> কিতা কইছিস কেউ বুঝছে না, আমিও বুঝছি না।
বাজার গুছিয়ে রেডি হয়ে আবার বাহিরে যাব। হাজব্যান্ড বললেন যে আমাদের যে ক্রিসমাস উপলক্ষে মেলা হয় সেখানে তো হাজব্যান্ডের সাথে যাওয়া হয়নি, আমার বান্ধবীর সাথে গিয়েছিলাম একেবারে প্রথম দিনে যেদিন এই মেলা স্টার্ট হয়। তো উনি বললেন যে শেষ হয়ে যাবে আর 2-3 দিন আছে, আজ যেহেতু অর্ধেক ছুটি পেয়েছি তাহলে চলো তোমাদেরকে নিয়ে একটু ঘুরে আসি। এখন আসছি কফি শপে, কফি খাবো। এই কফি শপটা নতুন হয়েছে, এই 2-3 দিন হয়েছে ওপেন হয়েছে, তাই ট্রাই করতে আসলাম। এখানে অনেক ধরনের কেকও ছিল, আমি ব্ল্যাক কালার যে চকলেট কেক সেটা, তারপরে কফি অর্ডার করলাম। আর এগুলো খাওয়ার পরে আমরা ঘুরতে যাব। তো আমার ভিডিওটা সবাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই যে আমার মেয়ের পছন্দের একটা চকলেট, বাহিরে বের হলেই ওকে এটা কিনে দিতে হয়। নতুন বছর সবার সাথে নতুনভাবে দেখা হবে। আর যদি কারো মনে এই 24 সালে কষ্ট দিয়ে থাকি তাহলে অবশ্যই ক্ষমা করে দিও।
কিতা লইতো?
আরও একটা কথা সবার সাথে শেয়ার না করলেই হবে না, আমি ফার্স্ট টাইম এই বিচিটা খাচ্ছি। এটা অনেকেই খেয়েছেন, আবার অনেকেই আছেন আমার মতো খাননি। মনের মধ্যে একটা সন্দেহ যে এটা খেতে কীরকম হবে, আমিও বয়ে বয়ে ট্রাই করলাম। এটা খেতে আমাদের বাংলাদেশে যে কাঁঠালের বিচি সেই রকম।
ঘুমাই ঘুমাই। মজা আছে না?